জামুরিয়া শিল্প তালুকের শ্যামশেল কারখানায় ব্যক্তিগত যানবাহন চলাচলের জন্য কোনো রাস্তা তৈরি না করেই জামুরিয়া বিধানসভার দুই নম্বর ব্লক ধসনা গ্রাম থেকে ধাসনা শ্মশান যাওয়ার যে সরকারি রাস্তার উপর দিয়ে কারখানার মালবাহী গাড়ি চলাচল করে, সেই রাস্তার বেহাল দশা করে দেওয়ায় আজ ধসনা গ্রামের শতাধিক পুরুষ মহিলারা কারখানার চলাচলকারী সকল যানবাহন আটকে ঘন্টার পর ঘন্টা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জামুরিয়া থানা এবং কেন্দা ফাঁড়ির পুলিশ সহ শ্যামশেল কারখানার আধিকারিক। ধাসনা গ্রামের মহিলারা জানান, তাদের গ্রাম থেকে যে শ্মশান যাওয়ার সরকারি একটি রাস্তা রয়েছে, সেই রাস্তার উপর কারখানার বড় বড় গাড়ি চলাচল করে। রাস্তার বেহাল দশা করে দিয়েছে ওই গাড়িগুলি। তারা জানান, যদি ধাসনা গ্রামের কেউ মারা যান, মৃতদেহ শ্মশানে নিয়ে যেতে তাদেরকে সমস্যার সম্মুখীন হতে হয়।
শ্মশান যাওয়ার রাস্তা আমরা অবরোধ করছি। এটা কোম্পানি আমাদের এই রাস্তাকে খারাপ করে দিচ্ছে। আমরা এই শ্মশান যাওয়ার রাস্তাতে আমরা পেরোতে দিব না। আমরা আমরা পাবলিক এমনি কোম্পানির গাড়ি কোনো গাড়ি পেরোতে দেবো না। আমাদের রাস্তাঘাট খারাপ করে দিচ্ছে। আমাদের গ্রামের ছেলেমেয়েরা ভালোভাবে যাওয়া আসা করতে পারছে না। কোম্পানি এসে রাস্তাগুলো খারাপ করে দিচ্ছে। কালি ধুলা কত খারাপ হয়ে গেল আমাদের গ্রামটা, কিন্তু আমরা এই রাস্তায় পেরোতে দেবো না। আমাদের এমনি পাবলিক গাড়ি যেতে পারে, কিন্তু কোনো কোম্পানির গাড়ি পেরোনো যাবে না।
এই যে
হ্যাঁ, সরকারি রাস্তা।
গ্রামের রাস্তাতে আমরা কোম্পানির গাড়ি কোনো পিরাতে দিব না। আমাদের গাড়ি আমাদের রাস্তাতে উম, আর অসুবিধা হচ্ছে, ছেলেদেরও কষ্ট হচ্ছে, গাড়ি ঘোড়া, তারপরে মনে করো লোকজন মরলে রাস্তাতে আমাদের খুব অসুবিধা হয় গাড়িতে এবারে ফিরেতে, তারপরে ছেলেপেলেরা দৌড়ে ফিরাবে, অনেক তো ক্ষতি করলে, আরো রাস্তাটাও বন্ধ করবে। আমরা কিন্তু এই রাস্তাতে কোম্পানির গাড়ি আমরা ফিরাইতে দেবো না। হ্যাঁ, লোকাল গাড়ি আসতে পারে, যেতে পারে, কিন্তু কোম্পানি দু কোম্পানিরই গাড়ি আমরা এই রাস্তাতে ব্যবহার করতে দেবো না। কোম্পানি আপনার ব্যবহার করুক, রাস্তা বে- যোগাযোগ করুক বিনা, আমরা সেটাও বলবো না যে গাড়ি কোনো দিকে পার করো না। আমাদের কিন্তু এই গ্রামের রাস্তাতে আমরা গাড়ি পার হতে দেবো না। হ্যাঁ,
কতদিন থেকে কোম্পানি গাড়ি করে?
যখন থেকে ফ্যাক্টরি হয়েছে তখন থেকে গাড়ি পার হচ্ছে। হ্যাঁ, তা সত্ত্বেও পার হচ্ছে গাড়ি। হ্যাঁ, আমাদের খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য আমরা উম,
তারা আরও জানান, ধাসনা গ্রামের মানুষ ধুলো, জল সংকট এবং কালি খাবে, কিন্তু ধাসনা গ্রামের মানুষ কারখানায় কাজ পাবে না, কাজ পাচ্ছে বহিরাগতরা। তাদের আরও অভিযোগ, কারখানায় অতিরিক্ত সাবমার্সেবল বসানোর কারণে ধাসনা গ্রামের জলস্তর অনেক নিচে চলে গিয়েছে, যার কারণে চাপা কল ও কুয়োতে জল পাওয়া যাচ্ছে না। তাদের অভিযোগ, সকাল সাতটা থেকে কারখানার শ্রমিকেরা ধাসনা গ্রামের প্রধান রাস্তা দিয়ে এমনভাবে পারাপার করে যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। সেই দিকে কারখানা কর্তৃপক্ষের কোনো নজর নেই। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ তারা এই রাস্তার উপর দিয়ে কারখানার কোনো রকম গাড়ি, এমনকি কারখানায় কর্মরত শ্রমিকদের পারাপার করতে দেবেন না। যদিও এ বিষয়ে কারখানার ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, L C W India.
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।